প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন এই পিডিএফ ফাইলটি অনেকের মোবাইল ফোনে আর কি লোড নিতে পারছেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। সাধারণত এখানে অনেকগুলো পেজ রয়েছে, তো এই পেজগুলো দেখতে গেলে অনেক সময় আপনাদের সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনারা দেখতে পারছেন না, অর্থাৎ লোডিং নিচ্ছে, অর্থাৎ অনেকে এই পিডিএফ ফাইলটি ওপেন করতে পারছেন না। তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তা আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা খুব সহজেই আপনারা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, আমাদের ফেসবুক পেজে রয়েছে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। আপনার জেলার রেজাল্ট আপনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনার জেলার রেজাল্টটি আমাদের অল JOB News Bangladesh এই ফেসবুক পেজে আলাদাভাবে পোস্ট করা রয়েছে। তো আপনারা সেখানে ক্লিক দিয়েই দেখতে পারবেন আপনার মোবাইলের ফোন দিয়েই। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা আর কি জেলার আলাদা আলাদাভাবে আর কি ফলাফলগুলো এরকমভাবে তৈরি করে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। একদম এইচডি কোয়ালিটি, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন জেলার নাম দেওয়া রয়েছে, আপনারা জেলার নামগুলো দেখবেন, নামগুলো দেখে এই রেজাল্টগুলো আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা জেলার নাম দেওয়া রয়েছে। তো অনেকে রেজাল্ট দেখে ফেলেছে, অর্থাৎ এখান থেকে আপনারা মিলে নিতে পারবেন। এখান থেকে একদম স্পষ্ট এইচডি একদম আর কি আকারের ছবি দেওয়া রয়েছে। তো আপনাদের জেলার রেজাল্টটা আপনারা এখান থেকে বের করে নিতে পারবেন। যাদের মোবাইল ফোনে আর কি পিডিএফ ফাইল সাপোর্ট করে না তাদের জন্য এই ভিডিওটা করা। তো আপনারা অনেকেই রেজাল্ট দেখতে পারছেন না, আপনাদের ফোনের পিডিএফ ফাইল সাপোর্ট করে না, তো আপনারা আমাদের এই ফেসবুক পেজে এসে এই রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। তো সিরাজগঞ্জ জেলার সকল জেলার রেজাল্টই রয়েছে। তো আপনারা এখান থেকে শুধুমাত্র এই হেডলাইনটা দেখবেন, প্রথম থেকে প্রত্যেকটা জেলারই আর কি রেজাল্ট এখানে আছে, প্রত্যেকটা জেলারই রেজাল্ট আছে। তো আপনারা দেখতে থাকুন, দেখে আপনারা খুঁজে আপনারা হচ্ছে আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারেন। আর আপনার এলাকার কোনো বন্ধু যদি থেকে থাকে, খুঁজে যদি না পায় আর কি রেজাল্ট শিটে, তাহলে আপনি এই আপনার যে জেলা সেই জেলার নামটা তো অবশ্যই উপরে দেখছেন, এই পোস্টটি শেয়ার করে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিন, তাহলে সে দেখতে পারবে রেজাল্টটা। অনেকে পিডিএফ ফাইল আর কি ডাউনলোড করতে পারছেন না, তো প্রত্যেকটা জেলার আর কি রেজাল্ট শিট এখানে দেওয়া রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি প্রত্যেকটাকে এখান থেকে শুরু। তো দেখতে পারছেন এখানে কক্সবাজার সহকারী শিক্ষক, তারপরে কিশোরগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম জেলা, তারপরে দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলা, তারপরে দেখতে পাচ্ছেন খুলনা গাইবান্ধা জেলা, তারপরে দেখতে পাচ্ছেন গাজীপুর গোপালগঞ্জ জেলা, তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম জেলা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে চাঁদপুর চাপাই চুয়াডাঙ্গা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে জয়পুরহাট জামালপুর ঝালকাঠি, তারপরে দেখতে পাচ্ছেন জয়পুরহাট জামালপুর ঝালকাঠি নিয়োগ, তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা জেলার নিয়োগ। তো এখানে সাধারণত একটি মিস্টেক হয়েছে, তো ঝিনাইদহর এটার ঝিনাইদহ, তো এখানে ঝিনাইদহ আমি এটা সংশোধন করে দিচ্ছি। তো ঝিনাইদহ আর হচ্ছে টাঙ্গাইল, ঝিনাইদহ টাঙ্গাইল। আচ্ছা, আমি এটা হচ্ছে সংশোধন করে দিচ্ছি। আর ঠাকুরগাঁ, ঝিনাইদহ টাঙ্গাইল ঠাকুরগাঁ, ঝিনাইদহ টাঙ্গাইল ঠাকুরগাঁ। তো যাদের হচ্ছে জেলা রয়েছে, অর্থাৎ আপনারা এখান থেকে জেলার নামগুলো দেখে আপনারা রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। তো এটা যেহেতু ভুল হয়েছে সেহেতু আপনাদেরকে এটা আমি সঠিক করে দিচ্ছি। তো যেগুলো ভুল হবে অবশ্যই আমরা এখান থেকে আপনার নামগুলো দেখবেন, দেখে এখান থেকে আপনারা প্রত্যেকটা জেলার ওয়ারে আপনারা রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেক ঢাকা জেলার রেজাল্ট, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট কিভাবে দেখবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দিনাজপুর ও নওগাঁ জেলা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নড়াইল নরসিংদী জেলা। তো আপনারা অনেকে এগুলো বুঝতে পারছেন না, সেজন্য আপনাদেরকে একটু আমি হাইপেন করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে এভাবে এখান থেকে রেজাল্টগুলো আপনাদের যাদের স্লো ফোন রয়েছে তারা এখান থেকে এই রেজাল্টগুলো খুব ভালোভাবে দেখতে পারবেন। তো আমাদের পোস্টগুলো সম্পূর্ণ জেলার রেজাল্ট পোস্ট করা হয়ে গেছে। তো আপনারা নাটোর, নারায়ণগঞ্জ, নীলফামারী, তো তারপরে দেখতে পাচ্ছেন নেত্রকোনা, নোয়াখালী, পঞ্চগড়। তো এখানে হাইফেন দেওয়া হয়নি, তো হাইফেনটাও দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে প্রত্যেকটা আপনাদের জেলার রেজাল্টগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। প্রত্যেকটা জেলার রেজাল্ট এখানে দেওয়া রয়েছে। যাদের মোবাইল ফোন হচ্ছে স্লো তাদের জন্য আর কি এখান থেকে আপনারা নিজেরাই আপনাদের ওই পাবনা জেলার রেজাল্টটাও এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে দেখতে পারছেন পটুয়াখালী, পিরোজপুর, তারপর ফরিদপুর, তারপরে দেখতে পারছেন এখানে বগুড়া, ফেনী, বরগুনা, তারপরে দেখতে পারছেন এখানে বরিশাল, বাগেরহাট, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে দেখতে পারছেন ভোলা, ময়মনসিংহ, মাগুরা, তারপরে দেখতে পারছেন এখানে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপরে দেখতে পারছেন এখানে মেহেরপুর, মৌলভীবাজার, যশোর। তো এটা একটু হাইপেন করে দেই। তো আপনারা অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে এসে অল JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজে এসে প্রত্যেকটা জেলার হচ্ছে রেজাল্টগুলো আলাদাভাবে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দেখতে পারছেন প্রত্যেকটা জেলার নামই আছে। তো অনেকে আমাদেরকে বলতে পারে যে এই জেলার তো দিলেন না, সেজন্য আমি প্রত্যেকটা জেলার নামগুলো আমি দেখাচ্ছি যাতে আপনারা দেখে যে বুঝতে পারেন যে সকল জেলার রেজাল্ট এখানে পাবলিক করা হয়েছে, সেজন্য এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর অল JOB News Bangladesh এই ফেসবুক পেজে অবশ্যই আসবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। নিয়োগ পরীক্ষার আপডেট, নিয়োগ রেজাল্টের আপডেট, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সকল আপডেটগুলোই জানতে পারবেন all job news Bangladesh Facebook page এবং আমাদের ইউটিউব চ্যানেলে। সেহেতু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।